আমার শহীদ পিতা মাওলানা মতিউর রহমান নিজামী, উনি সাঁথিয়ার সন্তান। সেখানেই ওনার বেড়ে ওঠা এবং সেখানেই তিনি দুইবার নির্বাচিত সংসদ সদস্য ছিলেন। ১৯৮৬ সালে উনি প্রথম সংসদ নির্বাচনে অংশগ্রহণ করেন এবং মানুষের জনসমর্থন পাওয়ার পরেও, সর্বাধিক ভোট পাওয়ার পরেও তৎকালীন স্বৈরাচারী সরকার এরশাদের আঙ্গুলি হেলনে ওনাকে সে সময় এমপি হতে দেওয়া হয় নাই। পরবর্তীতে ৯১ সালে জনজোয়ারে তিনি এমপি নির্বাচিত হন এবং ২০০১ সালে এমপি হন, মন্ত্রী হন। তো এলাকায় ওনার একটা ভালো ভাবমূর্তি রয়েছে। মানুষ ওনাকে সৎ, যোগ্য, জনদরদি হিসাবে জানেন এবং মানুষের যে আবেগ ওনার জন্য, সেখানে যে দেখলাম যে মানুষ, এর আগেও দেখেছি যখন ওনার জানাজার নামাজ পড়াতে গেলাম, সরকারের এবং সরকার দলীয় সদ্য নিষিদ্ধ ছাত্রলীগের শত বাধা সত্ত্বেও, অত্যাচার সত্ত্বেও তারা তো ঘোষণা দিয়েছিল যে সাঁথিয়াতে ওনাকে দাফন করতে দিবে না। তো এইরকম একটি ফ্যাসিস্ট দল তাদের রক্তচক্ষু উপেক্ষা করে লক্ষ লক্ষ মানুষ আসলে জানাজায় অংশগ্রহণ করেছিল। আপনারা জানেন একই জায়গায়, এটা মন্মথপুরের প্রত্যন্ত গ্রাম অঞ্চল, সেখানে বিস্তীর্ণ ফসলের মাঠ, সেটাকে খালি করে জানাজার ব্যবস্থা করা হয়েছিল। তো একই জায়গায় ২৭টা জানাজা নামাজ হয়েছিল এবং প্রত্যেকটা জানাজা নামাজে লক্ষাধিক লোক অংশগ্রহণ করেছিল। তো মানুষজন এভাবেই সেখানে সারা দেশ থেকে লোক এসেছিল, কিন্তু স্থানীয় লোকজন, স্থানীয় জনসাধারণের সহযোগিতা ছাড়া একই স্থানে ২৭টা নামাজে জানাজা অনুষ্ঠিত হওয়া এটা সম্ভব ছিল না। তো আমি এবার যে দেখলাম মানুষজনের মধ্যে যে আবেগ, অনেক মুরব্বী আমাকে ধরে কেঁদে ফেললেন এবং আমাকে একটু এক নজর দেখার জন্য, একটু মুসাফা করার জন্য মানে মাইলের পর মাইল লোকজন লাইন ধরে দাঁড়িয়েছিল। তো এইগুলো আসলে আমাকে খুবই নাড়া দিয়েছে এবং এইগুলো আসলে জমিনে তো মানুষের কর্মকাণ্ডের সাক্ষী মানুষজন। আল্লাহ তাআলা তার নবীর মাধ্যমে আমাদেরকে জানিয়েছেন যে হাদিস আছে যে মানুষ যদি, দুনিয়ার মানুষ যদি কাউকে ভালো বলে সাক্ষী দেয়, সেটা আল্লাহর কাছে, বিশেষ করে জানাজার নামাজের সময় এটা আল্লাহর কাছে গ্রহণযোগ্য হয়। তো এই যে, এবং ইবনে তাইমিয়া সেই বাণী আপনারা জানেন, তোমাদের সাথে এই কাফেরদেরকে, অত্যাচারী জালেম শাসকদেরকে লক্ষ্য করে বলেছিল যে তোমাদের সাথে আমাদের যে পার্থক্য সেটা হলো জানাজার নামাজে, যে ভালো মানুষের জানাজায় লক্ষাধিক লোক শরিক হয়, তাদের জন্য দোয়া করে, তাদের জন্য সিম্প্যাথি প্রকাশ করে এবং আল্লাহর কাছে সাক্ষ্য দেয় যে তারা ভালো মানুষ ছিল। তো একই ঘটনা আমার পিতার ক্ষেত্রে আমি যেটা দেখলাম যে জানাজার নামাজের সময়ও, এবার আমি যে জিয়ারত করতে গেলাম সে সময় লক্ষাধিক মানুষ তাদের আবেগ অনুভূতি প্রকাশ করলো এবং উনি যে ভালো মানুষ ছিল, উনি যে নির্দোষ ছিলেন, এটার ব্যাপারে সাক্ষী দিল। ইনশাআল্লাহ এই সাক্ষ্য আল্লাহর কাছে গ্রহণযোগ্য হবে। আল্লাহ তাআলা ওনাকে শহীদ হিসেবে কবুল করেন, এই দোয়া করি। এবং ওনাকে যারা অন্যায়ভাবে এই দুনিয়াতে ফাঁসি দিয়েছে, হত্যা করেছে বিচারিক প্রহসনের মাধ্যমে, আমরা সরকারের কাছে জোর দাবি জানাই এগুলো সুষ্ঠু তদন্ত হওয়া দরকার। কার স্বার্থে, কোনো বিদেশি শক্তির এখানে ইন্ধন আছে কিনা, ইনভলভমেন্ট আছে কিনা, এবং কারা কিভাবে মিথ্যা সাক্ষী জোগাড় করেছে, এইগুলা সব কিছু পিছনে কলকাঠি নেড়েছে, সুষ্ঠু তদন্তের মাধ্যমে, সুষ্ঠু বিচারের মাধ্যমে তাদের সবার বিচার করার আহ্বান জানাই।